আজকে আপনাদের মাঝে একটা কথা শেয়ার করব, সেটা আমার নিজের চোখের সামনে দেখেছি আমি। সেটা হচ্ছে আমার পাশের ফ্লাইটে আর কি দুইটা মেয়ে ভাড়া থাকতো, তো ওদের সাথে আমার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং।
হুম,
তো অনেক কথা শেয়ার করতো যে জামাই চলে গেছে, যে একা ভালো লাগে না, অনেক কথা বলতো।
হুম,
তাই আমি বলতাম আমি তো ছেলে না, তোমাদের কি করবো। তো ওরা দুইজনে গার্মেন্টস চাকরি করতো, মেয়ে দুইটাই গার্মেন্টস চাকরি করতো।
হুম,
দুইটা মেয়ে মাশাআল্লাহ দেখতে সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। তারপরে যার পর তো জামাই নেই, শরীর গরম হইতো, হ্যাঁ অনেক কথা আমার বলতো। তা আমার বলতো এমন কোনো ওষুধ আছে যে ওইগুলো কমান যাইবো? আমি কই আমি তো ডাক্তার না, আমি তো বলতে পারি না।
হুম, হুম।
কয় তাইলে একটু উপকার হইতো, রাইতে আগুন চলে জায়গা সারা অঙ্গে ঘুমাইতে পারি না, জামাইয়ের কথা মনে পড়ে, জামাই তালাইতে গেছে গা। আর ছেলেকে তো যাই বলতেও পারি না, লজ্জার বিষয়, হ্যাঁ লজ্জা লাগে, কিভাবে বলবো, হয়তো ছেলেরা খারাপ মন্তব্য করতে পারে এরকম, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো পরে একদিন ওরা গার্মেন্টসে গেছে, দুইজনে একই ফ্লোরে চাকরি করতো আর কি, দুইজনে অপারেটর ছিল, একই অফিসে চাকরি করতো দুইজনেই অপারেটর।
হুম। একই অফিসে নাকি? আপনারা এক ফ্ল্যাটেই থাকতো নাকি? এক এক আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
আমরা এক ফ্লাইটে থাকতাম, হ্যাঁ। তো পরে কি হয়েছে তোমার, ওরা দুজনের গেরা হচ্ছে, হ্যাঁ দুজনের শরীর গরম হয়ে গেছে গা।
হুম, হুম।
তারপরে এই যে বেগুন আছে না, হ বেগুন আছে না, বেগুন লাঞ্চ টাইমে, হ্যাঁ হ্যাঁ ওই বেগুন দিয়ে আর কি, যে বেগুন খায়, হ্যাঁ হ্যাঁ।
বেগুন? বেগুন, হ্যাঁ, বেগুন তো মানুষ খায়, হ্যাঁ, খায়। রান্না করে ভাজি, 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 বেগুন ভাজি আমার খুব ভালো লাগে কিন্তু।
তারপর কি করছে, ওই লাঞ্চের টাইমে ওরা ভাত খেতে গেছে না, ওই তখন বেগুন কিনে নিয়েছে, সাইজের সাইজের লম্বা লম্বা বেগুন কিনে নিয়েছে, হ্যাঁ দেশে যেটা অরিজিনাল বেগুন ওটা নিয়ে এসে।
দেশি বেগুন। হুম, হুম, হুম।
নেওয়ার পরে ওরা বাথরুমে গেছে, যাওয়ার পরে তুই আমার ডারবিটা দে আর আমি তোর ডারবিটা দিই।
হুম।
এবারে কি করছে, ও আটার বিটে দিছে, ও আটার ভিতরে দিছে, ও আটার ভিতরে দিছে।
<laughs> হুম,
এবারে আমি করতে করতে বেগুন রয়ে গেছে ভাঙ্গা, হুম বেগুন ভেঙে রয়েছে, ও চিকুর, ওই দুই মেয়ে চিকুর পাতাছে, কি হয়েছে কি হয়েছে, যাই দেয় বেগুন ভেঙে রয়ে গেছে গা, অন বাইক করতে পারতেছে না, যন্ত্রণা করতেছে, অনেক চিকুর পাতাছে।
হুম।
ছেলেরা ফ্লোরে বলতেছে, পুরো এলাকা ছাড়াছাড়ি হয়েছে, অফিস থেকে শুরু কইরা অফিসে অনেক লোকজন আছে, তারপর আমাকে যে এলাকায়, হ্যাঁ কইতেছে ওই এলাকায় এমন দুইটা সুন্দরী মাইয়া আছে, ওরা বেগুন দেখা কাম করছে, বেগুন ভেঙে রয়ে গেছে, চিকুর পাতাছে, মেডিকেলে ভর্তি করছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হায়, হায়!
সে আমিও গেছি ওকে দেখতে, যাই দেখি বেগুন এই অর্ধেক ঢুকছে আর অর্ধেক ভেঙে রয়ে গেছে দুইটারই।
ভাইঙ্গা রয়ে গেছে।
হ তারপরে অপারেশন কইরা, হ্যাঁ অপারেশন কইরা তারপরে যে ইয়া ওই ইয়ে সবাইকে মেডিকেল আছে না ওখানে নিয়ে তারপরে অপারেশন কইরা তারপরে বেগুন বাই করছে।
তারপর বাইর করলো কিভাবে? অপারেশন করা লাগছে? হুম, হুম।
ছেলেরা বলতেছে আমরা পাই না, হ্যাঁ আর তোরা বেগুন দা কাজ করতে লেগে বেগুনের দাম বাইরে গেছে।
আর হারা বেগুন। <laughs> ঠিক, ঠিক। এই কারণেই বেগুনের দাম বেড়ে গেছে না?
হুম
হায় রে! এইজন্যই ভাবি বেগুনের দাম এত বাড়লো কেন হঠাৎ করে?
প্রচুর বেগুনের দাম, আর আমি তো সাইজের বেগুনই পাই না, আমার জামাই বিদেশ থাকে।
তাই?
হুম
আপনার কি বেগুন লাগবে সাইজের?
আমার লাগে মাঝে মাঝে, কিন্তু পাই না, যদি আপনার কাছে থাকে তাহলে আমার দিয়েন।
মাঝে, মাঝে লাগে। আচ্ছা, যদি বড় বেগুনওয়ালা, সরি, দেখা গেল যে বেগুনের অনেক সংকট, তখন বেগুনের পরিবর্তে
আমার আবার যেমন তেমন বেগুন হয় না। পরিবর্তনে ধরেন গাজরের দিনে গাজর দিয়ে করি, তারপরে শসার দিনে শসা দা করি।
<laughs> কলা দিয়ে হয় না?
কলাটা হয় কিন্তু ওরকম মজা পাওয়া যায় না।
মজা পাওয়া যায় না, না?
হ্যাঁ, কলাটা হয় মাঝে মাঝে করি আর কি, ওরকম তৃপ্তি পাওয়া যায় না।
আচ্ছা, আচ্ছা।
বেগুন তো করলে আবার একটু মজাটা বেশি পাওয়া যায়।
আচ্ছা, ওইটা হচ্ছে যে সাগর কলা মোটামুটি চলে।
সাগর কলা, সাগর কলা দিয়ে একটু মোটামুটি চলে, কিন্তু যে এই ছোটো ছোটো পিচি পিচি, হ্যাঁ ওই অল্প একটু করা যায় আর কি, বেশি করা যায় না।
নরম হয়ে যায় না? কলা তো নরম হয়ে যায় না?
বেগুন তো আবার মোটামুটি ভালো লং টাইম করা যায়, যদি পোক্ত বা ভালো বেগুন হয়, হ্যাঁ সাইজের বেগুন হয় তাহলে একটু করা যায়।
হুম। লং টাইম করা যায়। হুম, হুম। করা যায় না?
হুম।
আচ্ছা।
আর শসা দা মোটামুটি চলে আর কি, হালকা পাতলা।
আচ্ছা।
হুম।
ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা।
আর আপনার কাছে বেগুন থাকলে আমার দিয়েন, হ্যাঁ।
আচ্ছা, কতক্ষণ করা যায়?
হুম, হুম। আমার একটু বেশি টাইম লাগে,
কতক্ষণ?
আমার ধরেন 1 ঘন্টার আগে হয় না।
১ ঘন্টার আগে হয় না। উফ!
এখন মনে করেন আপনার বাড়িতে বিদেশ থাকে, একা থাকতে কষ্ট হয়, এখন কী করবো, কোনো রকম নিজেরাই তো নিজে সামলান লাগবে, তাই না?
হ্যাঁ। আচ্ছা। তাহলে এইভাবে বেগুন বেগুন দিয়ে এখন নিজেরে সামলান।
কোনো রকম আর কি। হ্যাঁ কি করবো, যেহেতু আপনার ভাই বিদেশ থাকে, কিচ্ছু করার নাই, স্বামী বিদেশ।
করার কিছু নাই, স্বামী বিদেশ না? হুম।
আমার স্বামী মাঝে মাঝে ভিডিও কলে মানে কথাবার্তা তো বললে সব দেখাই, তখন মনে করেন সারা শরীর গরম হয়ে যায়, তখন সেই বলে যে বেগুনটা কাজ করো, আমি দেখি তোমার।
হুম। আচ্ছা।